নতুন কারিকুলামে বই, কিন্তু পরীক্ষা হবে পুরনো পদ্ধতিতে। কি হবে নবম শ্রেণীর? নবম শ্রেণীর জন্য কিন্তু একটু কিন্তু আছে, যেটা ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর আলাদা। তাই নিয়ে আজকের এই ভিডিও, পুরো ভিডিও স্কিপ না করে সাথেই থাকো। যেই গ্যাপগুলো আছে গ্যাপগুলো আমি বলে দিচ্ছি। আশা করি এই ভিডিওর মাধ্যমে তোমার সকল কনফিউশন ক্লিয়ার হয়ে যাবে। যারা নতুন এসেছো অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ আমার ভিডিও যারা দেখে তার ভিতর সেভেন্টি পার্সেন্ট সাবস্ক্রাইব করে নেই। সো তুমি যাতে এই সেভেন্টি পার্সেন্টের ভিতর না থাকো সেটা অবশ্যই এনশিওর করো, রাইট? চলো, নবম শ্রেণীর ক্ষেত্রে পার্থক্যটা কি? নবম শ্রেণীতে তোমার যে নতুন কারিকুলামের বই আছে, এই নতুন কারিকুলামের বইয়ের উপরেই তোমার কি হবে, পরীক্ষা হবে, বার্ষিক পরীক্ষা। পরবর্তী প্রশ্ন তোমাদের কাছ থেকে, সৃজনশীল কি থাকবে? Not really. সৃজনশীল থাকতেও পারে, নাও থাকতে পারে, সেটা বোঝা যাবে এই সেপ্টেম্বর মাসে। নিশ্চিত থাকো, সেপ্টেম্বর মাসে তুমি বুঝতে পারবা। আপনি এত কনফিডেন্টলি কিভাবে বললেন? চলো সেটাও একটু দেখাই দিই তোমাদের। তোমরা যদি একটু the daily ক্যাম্পাসের একটা পোস্ট ছিল, সেই পোস্টটা তোমাদের সাথে শেয়ার করি। সেখানে বলছে যে অভিজ্ঞতা নির্ভর যে শিক্ষার বই আছে, কোন কোন অংশ থেকে লিখিত পরীক্ষায় প্রশ্ন করা যায় ষষ্ঠ থেকে নবম শ্রেণীর, সেটা তারা অ্যানালাইসিস করছে। সেই অ্যানালাইসিস থেকে এই সেপ্টেম্বর মাসের ভিতরে, একদম লাস্টের লাইনটা দেখো, সেপ্টেম্বর মাসেই মাধ্যমিকের বার্ষিক পরীক্ষার সিলেবাস ও প্রশ্ন কাঠামো প্রকাশ ও স্কুলে স্কুলে পাঠানো হবে। তো আমরা বুঝতেই পারছি সেপ্টেম্বর ভিতরে তোমরা সিলেবাস এবং প্রশ্ন কাঠামো পেয়ে যাবা, পরীক্ষাতে কি থাকবে, কত মার্কের থাকবে। যতটুকু এখন পর্যন্ত জানতে পেরেছি, আহ উদ্দীপক সহ এবং উদ্দীপক ছাড়া দুই টাইপের প্রশ্নই থাকবে। সো সৃজনশীল থাকবে, কিন্তু কাঠামোবদ্ধ সৃজনশীল না, যে ক খ গ ঘ ক খ গ এই টাইপের না। কিছু প্রশ্নের তোমার সৃজনশীল থাকবে, কিছু প্রশ্নের সৃজনশীল যে উদ্দীপক আছে সেটা থাকবে না। এর সাথে আমরা আরো বলতে পারি আমাদের এমসিকিউ থাকবে, কারণ এর আগের যে বছরগুলো ছিল ওই বছরগুলোতে এমসিকিউ মাস্ট ছিল। সো এই বছরও আমরা এক্সপেক্ট করতেছি যে এমসিকিউ এর যে পার্ট আছে সেটা কিন্তু ভাইয়া থাকবে। আর কোনো কনফিউশন নাই। আর একটা কনফিউশন আছে, নবম শ্রেণীতে অবশ্যই ভালো করে পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, কারণ দশম শ্রেণী থেকে তোমাকে আবার চয়েস দেওয়া হবে, তুমি সায়েন্সে যাবা, আর্টসে যাবা নাকি কমার্সে যাবা। এটা কিন্তু নির্ভর করবে তোমার নবম শ্রেণীর রেজাল্টের উপর অনেকটাই। আমরা স্পষ্টত বলতে পারি আমরা স্পষ্টত বলতে পারি নবম শ্রেণীর যে তোমার রেজাল্ট আছে তার উপর নির্ভর করবে তুমি সায়েন্স, আর্টস, কমার্স কোন সেগমেন্টে যাচ্ছ। কারণ সবাই জানো আবার কিন্তু সায়েন্স, আর্টস, কমার্স ফিরে আসছে। তাই টেনশন না করে আমাদের সাথেই থাকো, আর যে কোনো আপডেটের জন্য সাবস্ক্রাইব করে রাখো Sajan Sir ইউটিউব চ্যানেলকে।